আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ও দুনিয়ার মানুষ, আমার ইসরাফিল যখন সিংহায় ফু দিবে রে, তখন বিশ্বের বুকে শুধু বেঈমান আর বেঈমান। ওই বেঈমানের গোষ্ঠী খুব বড় ধনী হবে, বিজ্ঞান বহু ঊর্ধ্বে যাবে, কিন্তু ধনে বিজ্ঞানে ইঞ্চি পরিমাণ কাজ হবে না। কাল ফারাশিল মাবসুস, বরং ওই দিন সেই বিকট আওয়াজে সমস্ত মানুষ দিশে হারা পাখির ন্যায় দিশা হারাইব। দিশাহারা পাখির ন্যায় দিশা হারাইব। ধনে বিজ্ঞানে কোনো কাজ হবে না। দিশাহারা পাখি কি তুফান হইলে শেষ হইলে পরে বাড়ি থেকে বাহির হইয়া এইরকম দেখা যায় একটা পাখি তুফানের আঘাতে দিশা পায় না, গাছের ডালো বসা কম্পমান। পাখির দুই অবস্থা, একটা হলো বসা, আরেকটা হলো উড়া দিয়া যাওয়া। বসতে যখন দিশা হয় না, উড়াই দিয়া যাইতে চায়, যাইতেও পারে না, ফুইরা জায়গা, ছেলেরা দৌড়াইয়া দৌড়া লায়। এইরকম করেনি না করে না? সেই দিশেহারা পাখির সঙ্গে তুলনা দিয়া মৌলা বুঝাইছেন, এ দুনিয়ার মানুষ, ওই দিন বেঈমানের গোষ্ঠী দিশে হারা পাখির ন্যায় দিশা হারাইব। বসতেও দিশা নাই, দাঁড়াইতেও দিশা নাই, ঘুমাইতেও দিশা নাই, ঘরেতেও দিশা নাই, বাহিরেও দিশা না। দিশাহারা পাখির ন্যায় দিশা হারাইব। একটুখানি দিশা তাদের মনে মনে থাকবো। সেইটা কোনটা? ওরা বলবে গ্রামেতে শান্তি নাই, শহরেতে শান্তি নাই, মহল্লাতে শান্তি নাই, বাজারেতে শান্তি নাই, শহরেতে শান্তি নাই। সম্ভবত যার জির মাঠে নামলে আমরা দিশা হইতে পারি। যাকে যাকে মানুষ যার জির মাঠের মধ্যে নামা শুরু হইব, সারাটা বিশ্ব জুড়ে মাঠে মাঠে মানুষ আর মানুষ, মাঠে লাইমা মোটামুটি শান্তিতে দাঁড়াইবে, দেখতে পাইবে যেই ফাঁকি মানুষ দেখলে বয়েতে উড়া দিয়া যায়, সেই দিন সেই বিকট আওয়াজের ভয়েতে ফাঁকিরা উড়া দিয়া মানুষের মাথার উপর সারিবদ্ধ হবে। এরপরে মানুষে দেখতে পাইবে অন্যান্য প্রাণী, হাঁস মুরগি, কীট পতঙ্গ, সাপ বিচ্ছু, বাঘ ভাল্লুক, গরু বকরি, ভেড়া ঘর থেকে, জংলা থেকে, ছিদ্র থেকে বের হয়ে মানুষের চতুর্দিকে সারিবদ্ধ হবে।
মানুষ মধ্যখানে, উপরে পাখি আর পাখি, চতুর্দিকে অন্য প্রাণী আর প্রাণী। মানুষটি মোটামুটি শান্তিতে দাঁড়াবে, হঠাৎ করে দেখতে পাইবে মাঠের মাটির মধ্যে বিপদ আরো শক্ত আকারে দাঁড়াচ্ছে। কেমন বিপদ? আল্লাহ সূরা জিলজাল আলোচনা করেছে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এবারে দেখতে পাইবেন মাঠের মাটির মধ্যে ভূমিকম্পন শুরু হয়েছে। এমন ভূমিকম্পন দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়া কোনদিন হয় নাই রে, যেই ভূমিকম্পনের কারণে মাঠের মাটি বড় বড় ফাটল দিবে, এই ফাটল দিয়া মাটির নিচের সম্পদ সব উপরে উঠা শুরু হইব। সেই দিন মানুষ মাদের মাটির সঙ্গে কথা বলিব, মাদের মাটি মানুষের বাসায় মানুষের সঙ্গে কথা বলিব। কি কথা বলা বলি হবে রে? আল্লাহ নবী বলেন, মানুষ বলবে, এ মাদের মাটি, তোমার আবার কি হয়ে গেল? তুমি কেন কম্পমান? তুমি কেন ফাটিয়া যাইতেছ? তোমার নিচের সম্পদ কেন উপরে উঠাইতেছ? এমন মুহূর্তে মাদের মাটির জবান খুলিয়া দেওয়া হইব। মাদের মাটি বলবি, ওরে মানুষ, ওরে জালিম, তোর কি লজ্জা লাগে না? তোর কি ভয় লাগে না? আমার সাথে তুই কথা বলস, আমার মধ্যে দাঁড়িয়া তুই কোন গুনাহ করেছিলি? আমার মধ্যে বসিয়া তুই কোন গুনাহ করেছিলি? আমার মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে তুমি কোন গুনাহ করেছিলে গো? তোমার কি স্মরণ নাই? এ মানুষ নামক জালিম, তোর গুনার কারণে আমি মাটি ফাটিয়া খান খা। মাটি কথা বলবে, তোর গুনাহ সহ্য করতে পারি না, এজন্য ফাইটে যাইতেছে। এর কিছুক্ষণ পরই আল্লাহ আজরাইলকে নির্দেশ করে দিবেন, হে আজরাইল, দ্রুত গতিতে তুমি তোমার অভিযান চালাও। আমার ভাইজান, আল্লাহর আদেশের সঙ্গে সঙ্গে আজরাইল অভিযান চালাইবে। দেখবে মানুষের মাথার উপরের সমস্ত ফাঁকির মরণ হয়ে গেছে। এর কিছুক্ষণ পরে মানুষের চতুর্দিকে অন্য সমস্ত প্রাণীর মরণ হয়ে যাবে। এর কিছুক্ষণ পরে সমস্ত জিন জাতির মরণ হয়ে যাবে। এর কিছুক্ষণ পরে সমস্ত মানবের মরণ হয়ে যাবে। একটা বাহাদুর আর জমিনের উপর থাকতে পারবে না।
থাকবে শুধু ফিরিস্তার দল। আজরাইল আল্লাহর দরবারে ওইটা রিপোর্ট শোনাইব। কি রিপোর্ট? মৌলা রে, আমারে যেই দায়িত্ব দিয়েছিলে সেই দায়িত্ব পুরাপুরি পালন করেছি। আকাশের ঊর্ধ্ব থেকে নিয়ে সাত জমিনের নিচ পর্যন্ত আর কোনো প্রাণী নাই, সমস্ত প্রাণীর প্রাণটাকে কবজ করে দিয়েছি, শুধু ফিরিস্তা জাতি ছাড়া। আল্লাহ বলবেন, এ আজরাইল, এবারে তোমার প্রতি নির্দেশ, তুমি সহ চারজন বড় ফিরিস্তা, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল আর তুমি আজরাইল ছাড়া সমস্ত ফিরিস্তাদের জান বাহির করে আসরি। আল্লাহর আদেশে আজরাইল এই চারজনকে ভীতি রেখে সমস্ত ফিরিস্তাদের জান বাহির করে আল্লাহর দরবার হাজিরা দিয়া বলবে, মৌলা রে, এইবারে আমি সহ চারজন বড় ফিরিস্তা ছাড়া জগতে আর কোনো ফিরিস্তাও নাই। এইবার আল্লাহ বলবেন, আজরাইল তোমার প্রতি নির্দেশ, তুমি ছাড়া বাকি তিনজন ফিরিস্তা ইসরাফিল, মিকাইল, জিব্রাইলেরও জান বাহির করে আসরে। আমার ভাই আল্লাহর আদেশে আজরাইল এই তিনজনেরও জান বাহির করে আল্লাহর দরবার হাজিরা দিয়ে বলবে, মৌলা রে, এইবারে তুমি আল্লাহ আর আমি আজরাইল ছাড়া জগতে আর কিছুই না। এবারে আল্লাহ বলবেন, এ মালাকুল মউত আজরাইল, এইবারে তোমার পালা আসিয়া গেছে রে, তুমি সবের জন্য মালাকুল মউত আজরাইল ছিলে রে, এবারে তুমি আজরাইলের জন্য কে আজরাইল বনবে জানো নি? আমি আল্লাহ একটা আদেশ করে দিব, আমার আদেশটাই তোমার জন্য আজরাইল বনিয়া যাইব। এই বলতে বলতেই আল্লাহ আদেশ করে দিবেন, মুত ইয়া মালাকাল মউত, এ মালাকুল মউত আজরাইল, তুমি মরে যাও। আল্লাহর আদেশের সঙ্গে সঙ্গে আজরাইলেরও মরণ হইয়া যাইব। স্বয়ং আজরাইল পর্যন্ত শেষ, মৌতের ডাইরেক্টর। আর না আমার ভাই, দুই জাতীয় সৃষ্টি জগতের কথা বললাম, সৌরজগৎ কিভাবে ধ্বংস হবে, প্রাণী জগৎ কিভাবে ধ্বংস হবে। এরপরে আসবে ফানি, সুরমা, কুশিয়ারা, মেঘনা, যমুনা, আটলান্টিক মহাসাগর, আরব সাগর, সমস্ত নদী সাগর কিভাবে ধ্বংস হবে। এরপরে আসবে আল্লাহর সমস্ত পাহাড়গুলি কিভাবে ধ্বংস হবে। এরপরে আসবে বিশাল সাতটা জমিন, বিশাল সাতটি আকাশ কিভাবে ধ্বংস হবে। ভাই, এই আলোচনা শোনার লাভটা কি? শোনার মূল উদ্দেশ্য হলো অন্তরে ভয় সৃষ্টি হওয়া। এই সমস্ত সৃষ্টি জগৎ এইভাবে ভেঙ্গে যাবে, আমি দুনিয়াতে কার জন্যে পাগল হয়েছি, কিচ্ছুই তো থাকবে না। অন্তরে ভয় পাওয়া।
ভয় পাইলেই গুনাহ ছাড়তে পারে, এবাদত করতে পারে। আল্লাহ, আজকের আলোচনাকে ভিত্তি করে আমাদের অন্তরে ভয় সৃষ্টি করিয়া দেও, আমরা যেন ভয় পাইয়া গুনাহ ছাড়তে পারি, এবাদত করতে পারি। আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।